যার চলে যায় সে বুঝে হায়, বিচ্ছেদে কি যন্ত্রণা। আসসালামু আলাইকুম দর্শক, বলছিলাম ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনার কথা, যেখানে একজন পাইলট, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা এবং সেই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী সহ সরকারের দেওয়া গণমাধ্যমের হিসাব অনুযায়ী এই পর্যন্ত প্রায় অন্তত ৩২ জনের মতন প্রাণহানি হয়েছে। তারা তো দুর্ঘটনায় মরেনি, কিংবা তারা দুর্ঘটনার কারণে হসপিটালে ভর্তি না। তাদের এই নির্মম ভাগ্য সেদিন লেখা হয়েছিল, যেদিন বাজেটের টাকা চুরি করেছিল। মন্ত্রিসভায় বসে বাজেটের টাকা চুরি করে, সেই টাকা ভাগাভাগি করে বেগম পাড়ায় বাড়ি বানানোর পরিকল্পনা করেছিল। সেদিনই তাদের এই নির্মম ভাগ্য লেখা হয়েছে। এই যে ক্যাপ্টেন তৌকির ইসলাম, তিনি যদি চাইতেন একটা সুইচ টিপ দিয়ে নিজেকে বাঁচাতে পারতেন। তিনি কিন্তু নিজের চিন্তা করেনি, নিজের জন্য ভাবেনি। তিনি সর্বশেষ পর্যন্ত দুর্ঘটনা এড়াতে চেয়েছেন। ভাগ্য সহায় ছিল না বিধায় দুর্ঘটনা এড়াতে পারেনি, নিজে সহ দুর্ঘটনার শিকার হয়েছে। শিক্ষিকা মাহেরিন চৌধুরীর কথা না বললেই নয়। ওনার পরিচয় দিয়ে ছোট্ট একটা ভিডিও করেছিলাম আমি, যেটা আমি আমার ইউটিউব চ্যানেল সত্যের সন্ধানে হামিদ, এই চ্যানেলে আমি আপলোড করেছিলাম। যে কোমলমতি বাচ্চাগুলো মারা গিয়েছে, আজ তো শুধু তারা মারা যায়নি, তাদের স্বপ্ন, তাদের বাবা মায়ের স্বপ্ন, এত বছর ধরে তাদের বাবা মা তিল তিল করে স্বপ্ন দেখে আসছিল তাদের সন্তানদের নিয়ে, তাদের বুকের মানিকদের নিয়ে। তাদের মধ্যে লুকিয়েছিল ভবিষ্যতের ডক্টর ইঞ্জিনিয়ার, ভবিষ্যতের উকিল ব্যারিস্টার, ভবিষ্যতের বিচারপতি রাষ্ট্রপতি, কিংবা ভবিষ্যতের তৌকির ইসলামের মতো বীর যোদ্ধা, যিনি বর্ডারে গিয়ে দেশের সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করত, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যুদ্ধ করত। যুদ্ধ থেকে হয়তো শহীদ হয়ে ফিরত, না হয় গাজী হয়ে ফিরত। আমাদের মূর্খতার কারণে এবং দায়িত্বশীলদের অবহেলার কারণে, তাদের মূর্খতার পরিচয় দেওয়ার কারণে যুগে যুগে এরকম উজ্জ্বল নক্ষত্র আমাদের দেশ থেকে হারিয়ে যায়।
তৌকির ইসলামের মতো বীর যোদ্ধা আমরা হারিয়ে ফেলি, কিংবা মাহেরিন চৌধুরীর মতন একজন শিক্ষিকা আমরা হারিয়ে ফেলি, কিংবা ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্রের মতন এরকম কোমলমতি শিক্ষার্থী আমরা যুগে যুগে হারিয়ে ফেলি আমাদের অবহেলার কারণে, আমাদের দায়িত্বশীলদের অবহেলার কারণে। কে নিবে এরকম একটা দুর্ঘটনার দায়ভার? যারা বাজেটের টাকা চুরি করে বিদেশে গিয়ে আরামের জীবন যাপন করতেছে, তারা কি নিবে? নাকি তারা সন্তানহারা বাবা মায়ের আর্তনাদ কমাতে পারবে? আর বর্তমানে যারা দায়িত্বে আছে তাদেরকেও বলিহারি, এরকম জনবহুল এলাকায় কিভাবে তারা প্রশিক্ষণ দিতে পারে? তাদের দায়িত্ববোধ কোথায় গেছে? অতীতের থেকে তারা শিক্ষা পায়নি, অতীতের দুর্ঘটনাগুলো থেকে তাদের কোনো শিক্ষা হয়নি। তারা কি জবাব দিতে পারবে, নাকি তারা দায় নেবে? নাকি যারা মারা গিয়েছে তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবে? তাদেরও তো অনেক স্বপ্ন ছিল, তাদের বাবা মায়েরও অনেক স্বপ্ন ছিল। আজ এটা দুর্ঘটনা নয় তো, তাদের বাবা মায়ের স্বপ্নকে গলা টিপে হত্যা করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। কেন, আমাদের দেশে কি সমুদ্র এলাকা নেই, নির্জন এলাকা নেই ট্রেনিং দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য? যাই হোক, বেশি কিছু বলতে চাই না। বর্তমানে যারা দায়িত্বে আছেন এবং ভবিষ্যতে যারা দায়িত্বে আসবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমি, এরকম ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, পরবর্তীতে এরকম ঘটনার যেন সম্মুখীন হতে না হয় আমাদেরকে। প্রাকৃতিক দুর্যোগের কারণে বা বিভিন্ন কারণে দুর্ঘটনা হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু সেই দুর্ঘটনা যেন আপনাদের দায়িত্বহীনতার কারণে না হয়, আপনাদের অবহেলার কারণে না হয়, আপনাদের মূর্খতার কারণে না হয়, এবং সেই দুর্ঘটনা যেন আপনাদের দুর্নীতির কারণে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।